মানে একটা মজার ব্যাপার হচ্ছে এই চ্যাপ্টার 8 যেটা পিরিয়ডিক মোশন, এর সাথে দুইটা জিনিসের সম্পর্ক আছে। একটা হচ্ছে চ্যাপ্টার 5, হ্যাঁ, কোয়েশ্চেন দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে চ্যাপ্টার 8 প্লাস চ্যাপ্টার 5, এই দুইটা মিক্স করে কোয়েশ্চেন আসতে পারে। ওকে, এবং এই দুইটা মিক্স করে যদি কোয়েশ্চেন হয়, কোয়েশ্চেন হবে শক্তির সংরক্ষণশীলতার নীতি থেকে। লেখো, যদি এই দুইটা মিক্স করে কোয়েশ্চেন হয়, কোয়েশ্চেন হবে কই থেকে? শক্তির সংরক্ষণশীলতার নীতি থেকে। ওকে, ফাইন। আরেকটা ইয়া হইতে পারে, তোমার দুইটা চ্যাপ্টার মিলায় কোয়েশ্চেন হইতে পারে, সেটা হচ্ছে চ্যাপ্টার 8 প্লাস চ্যাপ্টার 6। ওকে, চ্যাপ্টার 8 আর চ্যাপ্টার 6, যদি এখান থেকে প্রশ্ন হয়, দুইটা মিলায় কোয়েশ্চেন করে, সেক্ষেত্রে প্রশ্ন আসবে দোলনকালের পরিবর্তন থেকে। কি? দোলনকালের পরিবর্তন, কারণ চ্যাপ্টার 6-এ আমরা গ্র্যাভিটির পরিবর্তন শিখছিলাম। সো তোমাকে এরকম একটা ম্যাথ দিবে যে তুমি সরল দোলককে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে গেছো, তার জন্য গ্র্যাভিটি চেঞ্জ হয়ে গেছে, এবং যখনই গ্র্যাভিটি চেঞ্জ হয়ে যায় তখন আসলে সরল দোলকের দোলনকালও চেঞ্জ হয়ে যায়। সো দুইটা মিক্স করে কোয়েশ্চেন হওয়ার একটা পসিবিলিটি আছে। বাট তোমাদের দেখা যায়, তোমাদের তো কোয়েশ্চেন 8টা, শর্ট সিলেবাসের চ্যাপ্টার হচ্ছে 7টা। সো নর্মালি দুই চ্যাপ্টার মিক্স করে কোয়েশ্চেন হয় না, বাট হইতে পারে। ওকে, কিন্তু আমাদের সময় যখন ছিল চ্যাপ্টার ছিল 10টা, কোয়েশ্চেন হয়তো 8টা। সো সব চ্যাপ্টার থেকে তো কোয়েশ্চেন করতে পারতো না, তখন এই যে এই টাইপের মিক্সড অনেক কোয়েশ্চেন আসতো। এর জন্য তোমরা যখন আগের বারের টেস্ট পেপারগুলো খুলবা বা 2018, 2019 এই বছরের কোয়েশ্চেনগুলো দেখবা, দেখবা যে এরকম কোয়েশ্চেন মিক্স করে আসে, দুই চ্যাপ্টারের কনসেপ্ট মিলায় কোয়েশ্চেন আসে। এখন জিনিসটা একটু কমে গেছে, বাট যখন তুমি অ্যাডমিশন টেস্ট দিতে যাবা, স্পেশালি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন যখন দিতে যাবা, এই জিনিসটা তোমার আবার ফেস করা লাগবে যে দুই চ্যাপ্টার মিক্স করে কোয়েশ্চেন, ফিজিক্সে এটা অনেক বেশি হয়। ওকে, সো একটু মাথায় রাখতে হবে যে এই চ্যাপ্টারের সাথে কোন কোন চ্যাপ্টার লিঙ্ক করা যায়। দুইটা চ্যাপ্টার লিঙ্ক করা সম্ভব চ্যাপ্টার 8-এর সাথে নর্মালি। একটা হচ্ছে চ্যাপ্টার 8 আর চ্যাপ্টার 5, এখান থেকে শক্তি সংরক্ষণশীলতার নীতির প্রশ্ন করা সম্ভব। তোমাকে একটা সরল দোলক দিয়ে দিবে, ছাইরা দিবে, তিনটা পয়েন্ট মার্ক করে দিবে, বলবে যে দেখাও সরল দোলকটা শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলতেছে। সো এই তিনটা পয়েন্টে তখন তোমার সরল দোলকের শক্তি বের করে দেখাইতে হবে যে তিনটা পয়েন্টের টোটাল এনার্জি সবসময় সেম থাকতেছে। আর একটা কোয়েশ্চেন যেটা বা আর একটা যে তোমার মিলায় কোয়েশ্চেন করতে পারে, সেটা হচ্ছে চ্যাপ্টার 8 এবং চ্যাপ্টার 6। সো এখানে তোমার চ্যাপ্টার 6-এ আমরা গ্র্যাভিটির পরিবর্তন পড়ছিলাম, সেই গ্র্যাভিটির পরিবর্তনের কারণে দেখা যায় সরল দোলকের দোলনকাল পরিবর্তন হয়ে যায়। ওকে, সো এই দুইটা মিক্স করে কোয়েশ্চেন করতে পারে। সো আমরা যে পৃথিবী পৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার জন্য গ্র্যাভিটি কি পরিমাণ চেঞ্জ হয়েছে ওই ফর্মুলা জানা লাগবে। পৃথিবী পৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট গভীরতায় যাওয়ার জন্য গ্র্যাভিটি কি পরিমাণ চেঞ্জ হয়েছে এটা জানা লাগবে। দেন পৃথিবীর ঘূর্ণনের কারণে গ্র্যাভিটি কি পরিমাণ চেঞ্জ হয় এটা জানা লাগবে। একটা গ্রহ থেকে আরেকটা গ্রহে গেলে গ্র্যাভিটি কিভাবে চেঞ্জ হয় এটাও জানা লাগবে।